প্রতি সপ্তাহে মোটামুটি আমাদের একটা বিষয় নিয়ে কথা বলতে হয়, সেটা হলো সাইবার অ্যাটাক নিয়ে। কিছুদিন আগেই আমি চেমন ফারিয়া ইসলাম মেঘলা, আমার আইডিটা সতেরো দিনের মতো সাসপেন্ড করা হয়েছিল টেরোরিস্ট উপাধি দিয়ে। এরপরে সেটা থেকে আবার আসলো বিভিন্ন রকমের স্লাট শেমিং এর ক্ষেত্রে, তারপর আসলো আবার আরেকটা, একটা কোন রকমের স্টেটমেন্ট এক রকমের দেয়া হলে সেটার আরেক রকমের স্টেটমেন্ট দেয়া হয়। তো এইটা শুধু যে আমার জন্য ক্ষতিকর সেটা তো আমার জন্য না, আপনারা যারা সাংবাদিকরা আছেন, আপনাদের যে মিডিয়া হাউস গুলো আছে সেই মিডিয়া হাউস গুলো আসলে প্রশ্নবিদ্ধ হয় যে আসলে আপনারা কি সংবাদ প্রকাশ করেন। আমি গত মাস গত সপ্তাহে একটি মামলা করতে গিয়েছিলাম, সেখানে আমি খুব অবাক হয়ে দেখলাম যে জিডি করেছে বাংলাদেশে সতেরোশো প্লাস জিডি করা হয়েছে এবং তারা খুব গর্ব করে বলে যে সতেরোশো প্লাস জিডি করার পরেও তাদের নাকি কোনো কিছু হয় না। তো এই বাংলাদেশে নারী অধিকারের কথা বাদ দিলাম, একটা যে হিউম্যান রাইটস আছে সেই হিউম্যান রাইটসটা কিন্তু বাস্তবায়ন হইতে আমরা দেখছি না। এই হিউম্যান রাইটস যারা বাস্তবায়ন করতে পারে না, আমি অবাক হয়ে লক্ষ্য করি তারা নাকি রাজনীতি করে, তারা নাকি পলিটিক্স করে এবং এরাই আবার জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে। যারা বাংলাদেশের মানুষের হিউম্যান রাইটস, যে বেসিক রাইটস গুলো আছে সেগুলা, সেই রাইটস গুলোকে ফুলফিল করতে পারে না, তারা আবার জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে এবং তারা আবার সেই দেশ তাদেরকে আবার মেনে নিবে। বিষয়গুলো আসলে খুবই অপ্রাসঙ্গিক। আমি আসলে জানি না আমাদের বাংলাদেশের মেয়েরা কি বাহান্ন পার্সেন্ট যে মেয়েরা আছে, আপনারা কি কোনো বোমা ফাটাবেন যে যেই বোমায় বাংলাদেশের সব মেয়েরা আসলে উড়ে যাবে, এরকম কিছু যদি করতে পারেন তাহলে আসলে আপনারা মনে হয় রাজনীতিটা আসলে করতে পারবেন। এছাড়া আসলে রাজনীতির যে করবেন হিউম্যান রাইটস গুলো যেগুলো ফুলফিল করতে পারে না, আপনারা কি রাজনীতি করবেন আমার আসলে বোধগম্য হয় না। সবাইকে ধন্যবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।